আমরা রুটি বলি না।
তুমি আমার 5 লাখ টাকা ক্যাশ দিলো, আমি
ভাই শুনলাম মহাসিন বলে মারা গেছে, এই জন্য মহাসিন খেলাতে খিচুড়ি খাওয়াচ্ছে। দেন এই মহাসিন মারা গেছে, দাঁড়াতে খিচুড়ি খাওয়াচ্ছে, আপনারাও খাইয়ে যান, যার যার দরকার।
আচ্ছা তুই ওরকম করলি কে?
আমাদের নতুন গান, কবরের গান।
আমাকে একটু টাকা। এই আমরা ভিডিও
যাক, আমাকে শুটিং স্পট, এখানে শুটিং করতেছি আমরা সবাই। আমরা শুটিংয়ের কাজ চলাকালীনই সবাই খাওয়া দাওয়া করতেছি। ওই যে সবাই খাচ্ছি।
বালিশ পড়লো, বালিশ বালিশ।
এটা মহাসিনীর, এটা হচ্ছে মহাসিনীর মা, আমার মেয়ে, ওই যে আমার ভাই। এই চান্দি ছিল, এই লুক মেয়ে, এই মাসুদ, এ মাসুদ একটু তাকা না, এই তাকা একটু। শোনা ভাই, আজ ভালো করে দিস. ও দশমীর দিও 3 দিন খায় না। এই যে আমার দাদু ভাই,
আমি 4 দিন ধরে না খাওয়া, কি 3 দিন না।
আর এই যে সাততলার খরা দিয়ে আইছে আমার বন্ধু রূপ, ঠিক আছে, ওই খাওয়ার গন্ধ গন্ধ চলে আইছে, খাতে পারে না সাততলা বইয়ে, এই জন্য বাটা হেরা আমাকে লাগে এসে খাচ্ছে।
4 দিন ধরে বুঝছো? গরম। আকাশ ভাই, আমি উড়াইতাছি, আমি উড়াইতাছি। আকাশ ভাই, হ্যাঁ রে উড়াইলাম বলে।
এই যে আমার বন্ধু।
এই যে কত গ্লাস,
এই দশমীর কাঙ্গালি বোস,
এই যে তোর শুটিং এর সময় কিন্তু আমার
ওকে, দশমীর কাঙ্গালি বোস ও সাততলাতে কাঙ্গালি বোস খেতে আসছে, দেখছেন আমার বন্ধু কিন্তু।
আকাশ চাচা, এই নাও, আকাশ চাচা নাও।
এই যে।